আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে যে ব্যাবহারিক জ্যামিতি বোর্ড কোশ্চেন শুরু করেছি তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ করব। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা দিয়েছে, দেখো প্রত্যেকটা বোর্ডে এই পি সমান সমান ইলেভেন এটা দিয়ে আসছে, আমি দেখছি। তো এক্স দেখো কোণ দেওয়া আছে এক্স সমান সমান ফিফটি ফাইভ ডিগ্রি, দেখো পঞ্চান্ন ডিগ্রি, এবং ওয়াই আর একটা কোণ দেওয়া আছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। এইটা দিয়েই প্রত্যেকটা বর্ণনা দিয়েছে তোমাদের মাঝে। এখানে দেখো ক নম্বরে যে প্রশ্নটা করছে, দেখো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ ছয় সাত আট সেন্টিমিটারের একটি, দেখো আট সেন্টিমিটার এবং একটি কোণ ষাট ডিগ্রি হলে চতুর্ভুজটি অঙ্কন করো। তাহলে ষাট ডিগ্রি কোণ দিয়ে আমাদের কি করতে একটা চতুর্ভুজ রাখতে কইছে, ঠিক আছে। তারপর দেখো খ নম্বরে যেটা বলছে, কোন ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় কোণ এক্স ও ওয়াই এবং পরিসীমা পি হলে ত্রিভুজটি অঙ্কন করো, ঠিক আছে। এবং গ নম্বরে দেখো এমন একটি রম্বস অঙ্কন করো যার একটি কোণ এত এবং পরিসীমা পি, ঠিক আছে। তাহলে চলো আমরা প্রথমে ক নম্বরটা শুরু করি। ক নম্বরে দেখো এখানে বাহু চারটা দিয়ে দিছে, আমরা বাহু চারটা এবং কোণ চারটা কি করব প্রথমে আঁকবো। তাহলে চলো আমরা এঁকে নিই, কেমন। তাহলে দেখো পাঁচ ছয় সাত আট এইরকম চারটে বাহু আমাদের এখানে দেওয়া আছে। এক নম্বরটা দেখো পাঁচ, তারপরটা হলো তোমার ছয়, তারপরটা তোমার সাত, তারপরটা তোমার আট সেন্টিমিটার, ঠিক আছে। দেখো এখানে আমরা এইগুলো চিহ্নিত করি, এ বি সি ডি দেই, এ বি সি ডি। তাহলে এটা হলে পাঁচ সেমি, ছয় semi, seven semi, eight semi, ঠিক আছে। পাঁচ ছয় সাত আট এই করে দেওয়া আছে। এবং একটি কোণ আঁকবো আমরা। দেখো এখন দেখো আমরা ষাট ডিগ্রি একটা কোণ আঁকবো। এখানে একটা দাগ দিয়ে তোমরা এইটা কম্পাস নিয়ে এখান দেখো এই যে এখানটা যতটুকু ঘূর্ণন দিবা এটা তোমার ষাট ডিগ্রি একটা কোণ হয়ে গেল, ঠিক আছে। এখন এটা বাড়াই দাও কম্পাস দিয়ে, এই এই দিয়ে স্কেল দিয়ে একটু বর্ধিত করে এর সাথে মিশিয়ে তাহলে এটা কি দেখো আমাদের ষাট ডিগ্রি কোণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন দেখো এটা আমরা ষাট ডিগ্রি, এটা ওয়াই আমাদের দেওয়া আছে, ঠিক আছে। দেখো এটা আমরা এঁকে নিলাম। এখন দেখো আমরা কি করবো, আমাদের একটা কি করতে হচ্ছে, ষাট ডিগ্রি কোণ আমাদের একটা চতুর্ভুজ অঙ্কন করতে হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা চতুর্ভুজটা অঙ্কন করব। এই জন্য আচ্ছা আমি দেখো একটা বড় একটা রশ্মি নিব। দেখো এটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান দেখো আমাদের আট ডিগ্রি সেন্টিমিটার ডি নিব এখান থেকে। আচ্ছা আমি নাম্বার ইটা করে দিই এখানে, দেখো বি এবং ই ই, তাহলে আমরা ডি সমান করে নিব এটা। এখান দেখো ডি যেটা আছে এখানে বসাও। এখন এই যে এটা নিয়ে এই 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 পর্যন্ত দেখো আমরা কেটে নিলাম, কেমন। তাহলে কিসের সমান কেটে নিলাম এটা, এই যে এই ডি এর সমান করে, তোমরা এই ডি এর সমান করে কেটে নিবা। বিই থেকে ডি এর সমান করে আমরা কি কাটবো, সি নেই আমরা এখানে, হ্যাঁ বি সি নেই। তাহলে দেখো এখানে আমার বি তে ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। এই যে কোণটা আমরা এখানে নিছি, এই যে এখান থেকে এই যে এখানে ষাট ডিগ্রি কোণ ডেকে ফেলো। দেখো এটা আমরা এই যে এইটুকু পরিমাণ নিচ্ছিলাম, এই ষাট ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে। এখন এটা দাগ দিয়ে দাও ওখানে, সেটা কি এখানে একটু পুটুল দিয়ে নিবা যদি তোমাদের কনফিউজ থাকে। দেখো দিয়ে নিলাম, এই যে এটা বর্ধিত করলাম। তারপর দেখো এখন এইখানে দেখো আমরা কি করব, সি এর মাপ নিব। এখন দেখো সি এর মাপ যদি নেই, এটা হলো সি, তাহলে দেখো এখান থেকে সি পর্যন্ত কাটে আমরা। দেখো রেখাটা আমাদের ছোট পড়ে গেছে, তাহলে রেখাটা আমাদের একটু একটু ভাবে বর্ধিত করে দিবা তোমরা, ঠিক আছে। তাহলে এটা কি আমরা সি নিলাম। দেখো সি এর সমান করে আমরা এটা কি নিব, এ নিব, ঠিক আছে। এখন দেখো এটা কি এফ দেই চিহ্নিত করে। এখন দেখো এখানে আমাদের কি নিব, এখন আমরা একটা এখানে এ এর সমান করে নিই, একটা এ সমান নিব, এ বিন্দুতে যেটা নিব সেটা হলো এটা এই যে এ সমান করে নাও, আর এটা হলো বি সমান করে নাও। এই যে এখানটা বসে এই যে বি এর সমান করে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ সমানটা এখানে একটু বর্ধিত করো, তাহলে হয়ে গেল। তাহলে দেখো এখানে একটু যোগ করে দাও, এই যে এখানে একটা টুকলি দাও, মিশিয়ে দাও, আর এই যেটা মিশিয়ে দাও, দেখো এটা একটা কি চতুর্ভুজ হয়ে গেল। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো চিত্রটা। ঠিক আছে, দেখো যেহেতু এটা আমাদের অঙ্কন করতে এটার বর্ণনা দেওয়ার দরকার নেই। ঠিক আছে, এটা হলো তোমার আমাদের তাহলে কি হলো ডি, এটা এ বি সি ডি উদ্দিষ্ট কি আমরা লিখতে পারি কি চতুর্ভুজ। ঠিক আছে, এ বি সি, সুতরাং এ বি সি ডি টি চতুর্ভুজ, এই যেখানে ষাট ডিগ্রি। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি কেমন। দেখো খ নম্বরে কোন ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় এক্স ও ওয়াই এবং পরিসীমা পি হলে ত্রিভুজটি অঙ্কন করো। এই দেখো এখানে পি সমান এত, এক্স সমান এত, এত সমান এত। তাহলে দেখো এটা আমরা প্রথমে অঙ্কন করে নিব যে ত্রিভুজের ভূমি এবং সমূহ। তাহলে এটা আমরা যদি অঙ্কন করি তাহলে প্রথম আমাদের কি দিতে হবে, এগারো সেন্টিমিটার এই দিতে হবে। তাহলে দেখো আমরা খ নম্বরটা এখানে করি। দেখো খ নম্বরের জন্য আমাদের এগারো সেন্টিমিটার নিতে হবে প্রথমে। তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো, এগারো সেন্টিমিটার আমরা নিলাম, ইলেভেন সেমি। তারপর দেখো আমাদের পঞ্চান্ন ডিগ্রি, এখানে দেখো আমাদের কোণ আছে কয়টা, একটা হলো পঞ্চান্ন ডিগ্রি, একটা ষাট ডিগ্রি। আমরা পঞ্চান্ন ডিগ্রি এবং ষাট ডিগ্রি দুটো কোণ আঁকবো। এখানে দেখো দেখো পঞ্চান্ন ডিগ্রি ষাট ডিগ্রি দুইটা কোণ, এটা আমরা চাঁদা দেয় কিনি, কারণ পঞ্চান্ন ডিগ্রি তোমার কম্পাস দেখা ঝামেলা। দেখো প্রথম আমরা পঞ্চান্ন ডিগ্রি আঁকবো। এই যে এখানে দেখো এইভাবে ধরবা চাঁদাটা, এই যে এই আর এসে সই, এই সই করে ফেলবা, শূন্য সই করে ফেলবা। দেখো দেখো এই যে পঞ্চান্ন, এটা সবুজ আমরা নিয়ে নিব। দেখো এটা হয়ে গেছে। আর ষাট ডিগ্রি আমরা কম্পাসের মাধ্যমে খুব ভালোভাবে করতে পারি। দেখো এটা আমরা আর ষাট ডিগ্রি, দেখো ষাট ডিগ্রি যেটা যেটা করে দেবে এটাই ষাট ডিগ্রি হয়ে যাবে। ষাট ডিগ্রি খুব সোজা। তাহলে আসতেছে পঞ্চান্ন, এটা কত ষাট। তাহলে আমাদের দেখো এক্স হলো কত পঞ্চান্ন, ওয়াই হলো ষাট। তাহলে এখানে দেখো আমাদের আমাদের কি নিতে হবে, তোমার একটা রেখা নিব আমরা বড় করে।
এখন দেখো আমরা এটা এটা চিহ্নিত করব ডি এফ ডি এফ দিলাম। তারপর দেখো এখন আমরা কোণ নিব, একটা নিব এক্স আর একটা নিব তোমার কি ওয়ান ষাট ডিগ্রি, ঠিক এই হচ্ছে। তাহলে দুইটা আমরা দুইটা কোণ নিয়ে এখন শুরু করব। দেখো প্রথম আমাদের এই সেন্টেন্সটা নিতে হবে। প্রথম আমাদের দেখো এই এগারো সেন্টিমিটার এটা নিতে হবে, এই যেটা, তাহলে আমরা এইখান থেকে এই এগারো সেন্টিমিটার এটা নিই, ঠিক আছে। তাহলে এটার নামকরণ করা যায় কি, দেখো এখানে এফ আছে যেহেতু এটা, তাহলে আমরা এটা ই দিই, ডি ই, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা পঞ্চান্ন ডিগ্রি কোণ নিব, প্রথমটা এক্স সমান সমান নিব আমরা, তাহলে এখানে পঞ্চান্ন ডিগ্রি কোণ নাও, পঞ্চান্ন ডিগ্রি নিলাম। তাহলে দেখো এখানে পঞ্চান্ন ডিগ্রি মিটার সমদ্বিখণ্ডিত করে দিই আমরা করে, আচ্ছা এটা ষাট ডিগ্রি আগে নিয়ে নিই, ওয়াই সমান এটা দূরত্ব হচ্ছে এতটা ষাট ডিগ্রি, তাহলে দেখো ষাট ডিগ্রি। এখন দেখো এই পঞ্চান্ন ডিগ্রি আমরা সমদ্বিখণ্ডিত করব, আবার দেখো ষাট ডিগ্রি আমরা সমদ্বিখণ্ডিত করব, এই দুটো কি করতে হবে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে দেখো এটা যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে এইখান থেকে এই দিকে চলে যায়, এটা এটা রাশিটা একটু বর্ধিত করে দিই, ঠিক আছে। এখন দেখো এটা আমরা নামকরণ আগে দিয়ে নিই। এখন দেখো তাহলে এটা সমান সমান নিচ্ছি আমরা পি সমান সমান এটা নিচ্ছি, তাহলে এটা দেখো এল দিই, তারপরটা দেই এখানে দেখো এটারে এম দিই, এটারে এইচ দেই, এটারে জি দেই, আর এর সংযোগ এ দেই, কেমন? তাহলে দেখো এটা আমরা দিয়ে নিলাম। এখন সমদ্বিখণ্ডিত করেছি আমরা, মিলে গেছে। এখন দেখো এই কোণটার সমান আমরা এই পাশটা কাটবো, যেহেতু এটা দেওয়া আছে তাহলে আমরা এই পাশেটাকে নিয়ে নিই, এই পাশেটা এই যে এইটুক সমান সমান নিবা, এই পাশেরটা এইটুক সমান নাও। দেখো এটা যদি এভাবে কাটো তাহলে এখানে একটাই দিয়ে দাও, এই সংযোগ রেখাটা এই রেখা এই রেখা ছেদ করে। এখন দেখো আবার এইটা সমান সমান যদি দাও নাও, এইখান থেকে বসে এটা নাও এবং এইটা যতটুকু আছে ততটুকু কাটো। এইখান থেকে হ্যাঁ সংযোগ রেখাটা এসে এখানে ছেদ করেছে। কেমন? তাহলে দেখো এটা আমরা চিহ্নিত করতে পারি বি, এটা দিতে পারি সি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এ বি সি কি অলরেডি একটা ত্রিভুজে পরিণত হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো আমি তোমাদের এটা বর্ণনা দিব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো আমি এখন চিত্রটার বর্ণনা দিব, তোমরা মনোযোগ সহকারে এটা শুনবা এবং কি খাতায় লেখার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে দেখো আমি বলেছি যে কোনো একটা রশ্মি ডিই নেই, যে কোনো একটা রশ্মি দেখো ডিই থেকে যে পি এর সমান করে ডিই নেই, ঠিক আছে। তারপরে ডি ও ই বিন্দুতে, এই যে ডি বিন্দু ও ই বিন্দুতে দেখো ডি ও ই বিন্দুতে ডিই রেখা অংশে, যে ডিই রেখা অংশের একই পাশে দেখো এই পাশটায় এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই এর সমান করে, এক্স ও ওয়াই এর সমান করে দেখো প্রথম আমরা নিচ্ছি ই ডি এল, তারপর নিচ্ছি আমরা ডি এবং ওয়াই এর সমান করে, এই যে এইটা ওয়াই এর সমান করে, ওয়াই এর সমান করে ডি ই এম, ঠিক আছে। আঁকি এই দুটো আমরা আঁকি। দেখো কোন দুইটি রেখাংশে দেখো কোন দুটি রেখাংশে এই দুইটার কি করছি আমরা সমদ্বিখণ্ড করছি, সমদ্বিখণ্ড করার ফলে একটা কি হয়েছে, দেখো এটা সমদ্বিখণ্ড করছি, আবার এটা সমদ্বিখণ্ড করছি, ফলে ডিজি হয়েছে, আরেকটা কি হয়েছে আমরা আরেকটা ডিজি, আরেকটা রেখাংশ ই এইচ, এই দুইটা রেখাংশ আমরা আঁকছি, ঠিক আছে। তারপরে ডিজি রেখা দেখো এখানে ডিজি ও ই এম রশ্মিদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, পরস্পর কিসে ছেদ করছে, এ বিন্দুতে ছেদ করছে। দেখো এ বিন্দুতে, এই এ বিন্দু থেকে আমরা করেছি কি কোণ, দেখো এ বিন্দুতে কোণ এ ডি ই এবং এর সমান দেখো এর সমান করে নিচ্ছি কি তোমার ডি, এখানে দেখো ডি এ বি, এ দেখো কোণ একটা নিচ্ছি কি ডি, এই ডি এ বি নিচ্ছি, ঠিক আছে, ডি এ বি এবং এ ই ডি এর সমান করে, এর সমান করে আমরা নিচ্ছি কি তোমার দেখো ই দেখো E A C, E A C আঁকি, ঠিক আছে। তারপর দেখো A B O A C, A B O A C রশ্মিদ্বয় ডিই রেখাংশে, দেখো ডিই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো এই ছেদ করার ফলে কি হয়েছে, এ আর বি সি এটা কি হয়েছে একটা ত্রিভুজ, সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো আমি যা যা বর্ণনা করছি আমি যেখানে তোমাদের সেটা লিখে উপস্থাপন করেছি, তোমরা একটু মনোযোগ সহকারে যদি দেখো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পেয়ে যাবা। দেখো যে কোনো রশ্মি ডি থেকে রশ্মি, তো দেখো আমি যেটা বর্ণনা করছি হুবহু এই লেখাটা আমি এখানে তোমাদের আবার উপস্থাপন করলাম। যদি কোথাও তোমাদের বিন্দুমাত্র সমস্যা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে। তাহলে এটা তোমরা কি করতে পারো, খাতায় সুন্দর করে লিখে দুইবার পড়লে ইনশাআল্লাহ চিত্রের সাথে এটা মিলে যাবে, কেমন। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে এমন একটি রম্বস অঙ্কন করো যার একটি কোণ, দেখো এখানে ওয়াই বাই টু, তার মানে ওয়াই হলে সিক্সটি ডিগ্রি, এর ভাগ করলে আসবে কত তিরিশ ডিগ্রি, এবং পরিসীমা তোমরা জানো পি সমান সমান কত এলিমেন্ট দেওয়া আছে। তাহলে চলো আমরা আগে চিত্রটা অঙ্কন করি। দেখো তাহলে আমাদের পরিসীমা দেওয়া আছে এগারো সেন্টিমিটার, পরিসীমা আমরা দিয়ে নিই এগারো সেন্টিমিটার। দেখো তারপর আমাদের একটা কোণ আছে কত, ওয়াই আছে ষাট ডিগ্রি, তাহলে ওয়াই আমরা ষাট ডিগ্রি আমাদের লাগবে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, যেহেতু অর্ধেক দিতে বলছে। দেখো এটা হলো ষাট ডিগ্রি, আমরা ষাট ডিগ্রি প্রথমে নিয়ে নিই। এখন দেখো এটা আমাদের কি করতে হবে, দ্বিখণ্ডিত করতে হবে, তাই আমরা তিরিশ ডিগ্রি পেয়ে যাবো। ষাট ডিগ্রি অর্ধেক কত, তিরিশ ডিগ্রি। তাহলে এখানে বসাও আর এখানে বসাও, তাহলে এটা হয়ে গেল কত আমাদের তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা এটা পাইতেছি কত থার্টি ডিগ্রি, ওকে। এখন দেখো তাহলে এখানে আসতেছে কত ডিগ্রি, দেখো কোণ ওয়াই বাই টু, কোণ ওয়াই বাই টু আসতেছে আমাদের এত। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের এই এগারো সেন্টিমিটার আমাদের চারটে খণ্ডে ভাগ করতে হবে, তোমরা জানো এটা কিভাবে ভাগ করতে হয়, এটা অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নাও, ঠিক আছে। তাহলে দেখো খুব সহজে ভাগ করা যাচ্ছে। তাহলে দেখো আমরা এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, এই দেখো এই সোজা, এটা সোজা, এই যে এটা বসে, এই যে চার, এটা দেখো দুই খণ্ড অর্ধেক করলাম। এখন এইটার আবার অর্ধেক করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি যে কোনো জিনিসটা সমানভাবে দ্বিখণ্ডিত করতে পারবা।
দেখো এইটা আর এই যে এখানে বিন্দুটা নিয়ে নাও, ঠিক আছে। তাহলে দেখো এটা হচ্ছে সমদ্বিখণ্ড। তাহলে এখানে আমাদের আসতেছে পি বাই ফোর, মানে পি এর চার ভাগের এক ভাগ, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের একটা রম্বস আঁকতে বলছে, তাহলে আমরা খুব সহজে এটা রম্বস আঁকতে পারি। দেখো এখানে প্রথম আমরা একটা রেখা নিব, এখানে একটা রেখা নিলাম, ঠিক আছে। এখন দেখো রেখার থেকে আমরা প্রথমে কি করব, এখানে রেখার মধ্যে থেকে আমরা প্রথমে ই এর সমান করে একটা কেটে নিই, এই এক বাহু সমান করে একটা, এই এক বাহু সমান এখানে একটা কেটে নাও। তাহলে দেখো এখানে চিহ্নিত করি আমরা ডি আর এটা ই দেই, ডি থেকে দেখো সি এটা নেই, এত সমান করে দেখে নাও। তারপর দেখো এখানে আমরা ডি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ আঁকবো, সরি তিরিশ ডিগ্রি, যেহেতু তিরিশ ডিগ্রি বলা হয়েছে। এই এখানে এটা নাও, তারপরে এই এইখানটা মাপ নিবা, এখানটা এই যে পর্যন্ত মেপে নিবা, দেখতে পাচ্ছ তোমরা, এটুকু নিয়ে এই যে এখানে এইটুকু দিয়ে দাও। তাহলে এখন দেখো এটা আমরা বর্ধিত করলাম। এখন দেখো এইটার আমরা একটা চিহ্নিত করি এফ, এটা দিলাম। এখন দেখো ডি এফ থেকে আবার এই সমান করে কি করব, এটা কাটবো, এটা যদি কাটি তাহলে এটা আমরা চিহ্নিত করতে পারি এ। দেখো এই দেখাটা এটা সমান, এখন দেখো এই পাশে বসাবো এটা সমান করে, এটাও এখানে বসাও, আবার এই যে এখানে বসাও, দুইটা বসাও। এখন দেখো এই যে বিন্দুতে মিলিয়ে দাও, তাহলে এটা হইতেছে তোমাদের এইটা আর এটা যোগ করে দাও। দেখো এটা হলো আমাদের কত আসছে তোমার ডি এ বি সি। আচ্ছা এখানে দেখো এ বি, এটা আমাদের বি, হ্যাঁ ডি না, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট কি রম্বস, ঠিক আছে, উদ্দিষ্ট রম্বস। দেখো রম্বসটা এসেছে কারণ এটা এই আমাদের এই ত্রিশ ডিগ্রি হলে এইরকমই হবে, কারণ এটা আমাদের বেশি এই হয়ে গেছে, হ্যাঁ কম হয়ে গেছে রম্বসের জন্য, কিন্তু কিছুই করার নাই। তাহলে চলো এটা আমরা বর্ণনাটা লিখে ফেলি। দেখো আমি প্রথমে এটা বর্ণনা দিব, তারপর তোমরা লিখে এটা আমার সাথে সাথে পড়বে এবং লিখবে, ঠিক আছে। দেখো প্রথমে ডি, দেখো প্রথমে আমি যেটা নিব পরিসীমা, এই যে দেখো একটা পরিসীমা নিচ্ছি, এই যে এখানে পরিসীমা, পরিসীমাকে পরিসীমা পি কে, পরিসীমা পি কে সমান চার ভাগে ভাগ করবা বা ভাগ করি। তারপর দেখো যে কোনো রশ্মি ডি ই থেকে, দেখো যে কোনো রশ্মি ডি ই থেকে এই যে তোমার এই যে পি বাই ফোর দিয়ে দিয়ে করে এত সমান করে ডিসি কাটি, ঠিক আছে। এত সমান কি করবো ডিসি কেটে নিই এবং ডিসি রেখাংশ ডি বিন্দুতে, ডিসি রেখাংশ ডি বিন্দুতে দেখো এখানে আমরা থার্টি ডিগ্রি নিচে ডি বিন্দুতে এক্স জেড এর সমান করে, এই দেখো এটা আমরা জেড দিছি, ঠিক আছে, এটার ভাগ সমান সমান জেড একটা নাম করেছে, জেড এর সমান করে তোমার সিডি, এখানে দেখো জেড এর সমান করে আমরা সিডি এ পাখি, এই দেখো এখানে দেখো সি ডি এ পাখি, ঠিক আছে, সি ডি এ পাখি ডি এফ থেকে আবার এই যে তোমার পি ফোর এর সমান করে এটা কি ডি এফ থেকে তোমার পি ফোর এর সমান করে কি এ ডি আঁকি, ঠিক আছে, এবং এ ডি আঁকার পরে দেখো এ ডি এঁকে নেই এবং এ ও সি বিন্দুতে দেখো এ ও সি বিন্দুতে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ ডি সি, এ দেখো এ ডি সি এর একই পাশে এ ডি এর সি এর একই পাশে পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি, কি করছে দেখো এখানে আর এখানে বসে দুইটা কি করছে বৃত্তচাপ আঁকে, বৃত্তচাপ দ্বয় পরস্পর বি বিন্দুতে ছেদ করেছে। তারপর দেখো এ বি এবং এ সি যোগ করি, তাহলে এ বি সি ই তোমার উদ্দিষ্ট কি রম্বস, ঠিক আছে। দেখো এই যে বর্ণনা করলাম আমি এখানে এই সবগুলো এভাবে লিখে রেখেছি, তোমরা একটু মনোযোগ সহকারে একবার দেখলেই এটা কি পারবা, ঠিক আছে। এটা খুবই সহজ একটা রম্বস, রম্বস আঁকাটা, তোমরা একটু যদি মনোযোগ দাও তাহলে এটা করতে পারবা। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।